হ্যাঁ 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 হ্যাঁ। মামা মামা, আরে ডোরেমন, সিনচ্যান, মোটু পাতলু, কি ব্যাপার তোমরা আজকে এইখানে? আজকে তোমরা জিম করার জন্য আসলে নাকি, এক্সারসাইজ করার জন্য এলে নাকি এইখানে? না মামা, আমরা না চারজন মিলে আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যাব। কি বললি তুই? ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যাবি? কিন্তু আমার হাতে তো এখন সময় নেই রে, পরে তোদের আমি নিয়ে যাব। না মামা, আমরা আজকেই যেতে চাই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি। আরে আজকে যাওয়া হবে না বললাম না সিনচ্যান, একদম বদমাশ করবি না, আজকে আমার কাজ আছে। আরে বড় ভাইয়া, তোমার কাজ আছে তো কি হবে, আমি নিয়ে যাব সিনচ্যান, ডোরেমনকে আর পাতলুকে, আমরা চারজন মিলে যাব। কি বলছো মোটু আঙ্কেল, তুমি নিয়ে যেতে পারবে? তুমি চিনো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি? আরে হ্যাঁ বড় ভাইয়া, আমরা কেন চিনতে পারবো না, আমরা চারজন মিলে ট্রেনে করে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি চলে যাব, তুমি শুধু আমাদের স্টেশনে পৌঁছে দাও। হ্যাঁ মামা, চলো তাড়াতাড়ি শার্ট পরে আমাদের গাড়িতে করে স্টেশনে পৌঁছে যাও। ঠিক আছে, তাহলে আমি শার্ট পরে নেই। আরে আরে রামু কাকা, রামু কাকা। হ্যাঁ বেটা বলো। বলছি আজ থেকে একটু চাল অল্প দিও, রান্নাবান্না কম করো। কেন, আমার কি ছুটি দিয়ে দিলে নাকি তুমি? আরে না না, ছুটি না ছুটি না, বলছিলাম সিনচ্যান, ডোরেমন, মোটু পাতলু থাকবে না তো তাই। ঠিক আছে বেটা। আচ্ছা তাহলে চল, চলে আয় চলে আয়। তো বন্ধুরা, আমি না এখন স্টেশনে রাখতে যাব মোটু পাতলু আর সিনচ্যান ডোরেমনকে। ওরা চারজন মিলে আজকে ট্রেনে করে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটি যাবে ফ্র্যাঙ্কলিনের কাছ। তাহলে চল বস, ডোরেমন চল। হ্যাঁ মামা, চল চল চল। তোরা ওখানে গিয়ে একদম বদমাশ করবি না কিন্তু। না মামা, আমরা বদমাশ করবো না। শোন, ফ্র্যাঙ্কলিন ভাইকে না আমি ফোন করে বলে দেবো তোরা আসছিস, ঠিক আছে? তারপর তোদের স্টেশন থেকে নিয়ে যাবে ফ্র্যাঙ্কলিন ভাই, বুঝ বুঝলি? আর শোন, ফ্র্যাঙ্কলিন ভাইয়ের কাছে না একটা কি কার আছে জানিস? কি কার আছে মামা? এমসি কুইন কার। ওয়াও, সত্যি বলছো? হ্যাঁ, তোরা গিয়ে দেখতে পাবি। চল মামা, ওই দেখো ট্রেন এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি নাম, তাড়াতাড়ি নাম, নেমে ট্রেন ধরতে হবে, সময় মতো এসে গেছি, নাহলে আবারও হাফ ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তাড়াতাড়ি আয় সিনচ্যান, ডোরেমন। হ্যাঁ মামা, নেমে গেছি, চলে আয় চলে আয়। শোন, তোরা না ট্রেনে চেপে চলে যা। মোটু আঙ্কেল, তুমি কিন্তু ঠিকভাবে চারজনকে নিয়ে, তোমরা চারজন মিলে যাও, একদম কিন্তু উল্টোপাল্টা করবে না কিন্তু। আরে না বড় ভাইয়া, আমরা কোনো সমস্যা করব না। ঠিক আছে, তোমরা যাও, আমি ফোন করে বলে দিচ্ছি ফ্র্যাঙ্কলিনকে, ঠিক আছে? আরে ডগি, ছোটু, ভোলা, কি ব্যাপার রে, তোরা গোসল করবি না, স্নান করবি না? আয়। আরে না না, স্নান করে কে বড় লোক হচ্ছে? আরে বড় লোকের ব্যাপার নয়, তোরা কমসে কম পাঁচ দিন থেকে স্নান করিসনি তো, গোসল করিসনি, তাই বলছি। দেখ দেখ, ছোটু কত সুন্দর একা একা স্নান করছে সুইমিং পুলে। কিরে ছোটু? হ্যাঁ মালিক, আরে ওরা তিনজন অনেক ভীতু, অনেক গাধা, ওরা চার পাঁচ দিন পর পর একদিন গোসল করে। ই হি হি হি। এই চুপ কর, আমাদের গাধা বলবি না কিন্তু। হে হে। Lily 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 আরে এই সময় আবার কে ফোন করলো, দেখি একবার। হ্যালো, আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি জ্যাক বলছি, Jack, Indian Theft Auto Simulator City থেকে। আরে জ্যাক ভাইয়া বলো। বলছি তোমার শহর মটু পাতলু সিনচ্যান আর ডোরেমন আসছে, তুমি স্টেশন থেকে নিয়ে এসো ওদের। আচ্ছা ঠিক আছে জ্যাক ভাই। হঠাৎ করে? হ্যাঁ ওরা হঠাৎ করে জেদ করছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের শহর আজকে মটু পাতলু সিনচ্যান ডোরেমন আসছে, তো ভালোই হলো। আরে শুনেছিস তোরা? কি হয়েছে মালিক? আরে আমাদের শহরে না আজকে মটু পাতলু সিনচ্যান ডোরেমন আসছে। ওয়াও, তাহলে সবাই মিলে আমরা খেলবো, খুব মজা হবে। মালিক কখন আসছে? আরে এই তো আমি এখনই বের হব, এখনই নিতে যাব ওদের। আরে সিনচ্যান ডোরেমন পাতলু, কি ব্যাপার? ফ্র্যাঙ্কলিন ভাই এখনও আমাদের নিতে এলো না কেন? একদম রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই আশেপাশে, কি ব্যাপার? জ্যাক ভাইয়া ফোন করে বলেনি নাকি ফ্র্যাঙ্কলিনকে? আরে সেটাই তো ভাবছি, কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন মামা এখনও এলো না কেন? আরে যা, ট্রেন তো এসে গেছে, আমার দেরি হয়ে গেল একটু। আরে সিনচ্যান ডোরেমন, আরে এই তো। আরে মামা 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 আমরা এসে গেছি মামা, তোমার এত দেরি হলো কেন? আরে একটু দেরি হয়ে গেল না, রাস্তা জাম ছিল বুঝলি, দেরি হয়ে গেল। তোরা সময় মতো পৌঁছে গেছিস তো? মামা আমাদের পাঁচ মিনিট হলো আসা। আচ্ছা ঠিক আছে নে, পাঁচ মিনিটে কোনো সমস্যা হয়নি। তোরা সব ঠিক আছিস তো? ঠিকভাবে পৌঁছে গেছিস তো? সমস্যা হয়নি তো? আরে বড় ভাইয়া, সব কথা এখানেই বলবে নাকি? হ্যাঁ হ্যাঁ চলো চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে গল্প হবে। মামা এটা এমসি কুইন কার? হ্যাঁ রে সিনচ্যান, এটা এমসি কুইন কার। মামা এই কার খুব জাম করে, দেখতে চাস তুই? হ্যাঁ মামা। ইয়েলে দেখ তাহলে। আরে না না মামা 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 ভয় পাচ্ছে আমার। হে হে হে, তুই তো বলছিলিস আমি দেখতে চাই, তাহলে তোকে ভয় পাচ্ছে কেন? মামা এই কারের না খুব স্পিড বলো। হ্যাঁ রে, এই কারটা ভীষণ ভালো। মামা তোমার বাড়িতে অনেকগুলো পশু আছে মনে হচ্ছে। হ্যাঁ আয় তোদের পরিচয় করিয়ে দিই, আয় আয় চলে আয়। মোটু আঙ্কেল। হ্যাঁ বড় ভাইয়া চলে এসো চলে এসো মোটু আঙ্কেল। এই দেখো এটা হচ্ছে আমার ঘোড়া, আর এটা হচ্ছে আমার ডাইনোসরের বাচ্চা ছোটু, আর আমার ডগি। ওরে মালিক, তোমার বাড়ি মোটু পাতলু সিনচ্যান ডোরেমন সবাই তো এসেছে, আজ থেকে আমরা সবাই মিলে একসঙ্গে খেলবো। আরে হ্যাঁ হ্যাঁ চলো মোটু আঙ্কেল, ভেতরে এসো ভেতরে এসো। পরের দিন সকালবেলা। আরে আমি অফিস গেলাম মোটু পাতলু, তোরা খেল বাড়িতে। হ্যাঁ কালকে আমার অফিস যাওয়া হয়নি, আজকে আমাকে যেতেই হবে। এই তো এই তো ফ্র্যাঙ্কলিন ভাই অফিস বেরিয়ে গেছে। এইবার মোটু পাতলু আর সিনচ্যান ডোরেমনকে না আমি কিডন্যাপ করে নিয়ে পালাবো। হে হে, তারপর ফ্র্যাঙ্কলিনের কাছে ডিমান্ড করব এমসি কুইন কার। আমার না ছোটোবেলা থেকে স্বপ্ন ছিল এমসি কুইন কার নেওয়ার জন্যে, কিন্তু আজকে তা পুরা হবে। আউ আউ, আরে তুই কে?
আরে আমি হলাম কালু। আরে তোর নাম কালু, কি চাস তুই বল? আরে আমি না ফ্র্যাঙ্কলিন ভাইয়ের সঙ্গে অফিসে কাজ করি। তো কি হয়েছে? ফ্র্যাঙ্কলিন ভাই না এখনই অফিস বেরিয়ে গেল, হঠাৎ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি মটু পাতলু আর সিলচ্যানকে নিতে এসেছি। আরে তোরা কোথায় রে সিনচ্যান, ডোরেমন চলে আয়। আরে বড় ভাইয়া, আরে কোথায় অ্যাক্সিডেন্ট হলো ফ্র্যাঙ্কলিন ভাইয়ের, কোথায়? হ্যাঁ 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 ফ্র্যাঙ্কলিন মামার অ্যাক্সিডেন্ট হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই, চলো এই গাড়িতেই আমি তোমাদের নিয়ে যাব হাসপাতাল। চলো চলো চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো। কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? আরে ওই এয়ারপোর্টের পাশের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন চলো তোমাদের আমি হাসপাতালে নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ চলো চলো ফ্র্যাঙ্কলিন মামা। আরে আরে বড় ভাইয়া, তুমি এই জঙ্গলের মধ্যে কোথায় নিয়ে এলে বড় ভাইয়া? এই চুপ কর মোটু, কোথাকার মোটু, চুপ কর। আরে বড় ভাইয়া তুমি এইভাবে কথা বলছো কেন? আর তুমি আমাদের কোথায় নিয়ে এলে? এই চুপ কর, তোরা কিডন্যাপ হয়েছিস, কিডন্যাপ। হ্যাঁ আমরা কিডন্যাপ হয়েছি। আরে মোটু আঙ্কেল, হ্যাঁ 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 এই তোকে মেরেই ফেলবো আজকে, আমাদের কিডন্যাপ করেছিস তুই মিথ্যা কথা বলে। মামা কোথায় বল, ফ্র্যাঙ্কলিন মামা কোথায় বল, তাহলে তোকে মেরে ফেলবো। ইয়েলে হ্যাঁ হ্যাঁ মারো, সবাই মিলে এই লোকটাকে মেরে ফেলবো, তারপর আমরা কার নিয়ে পালাবো। ও তোরা আমাকে সবাই মিলে মারবি, চারজন মিলে? হ্যাঁ তোকে মেরে ফেলবো। আরে মারো রে সবাই মিলে। ও তাই নাকি? হ্যাঁ এই মারো মারো সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ মেরেই ফেলবো। আরে বাপরে, এরা চারজন তো একদম একসঙ্গে আমাকে হামলা করছে। এই চুপ কর বলছি, থাম বলছি, না হলে মেরে ফেলবো। ইয়েল্লে আ, ইয়েল্লে আ, ইয়েল্লে আ, হে হে আমাকে মারবি তোরা? হ্যাঁ এইবার আমি ফ্র্যাঙ্কলিনকে ফোন করে না এখানে ডাকবো, তারপর সিনচ্যান ডোরেমন মোটু পাতলুর বদলে এমসি কুইন কারটা আমি চাইবো। হে হে আজ থেকে এমসি কুইন কার আমার হয়ে যাবে। তাহলে এবার আমি ফ্র্যাঙ্কলিনকে ফোনটা করে নেই। হে হে। আরে কিরে, তোদের ছুটি হয়নি? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই আমাদের ছুটি হয়ে গেছে, তোমার আজকে দেরি হয়ে গেল। আরে হ্যাঁ আজকে দেরি হয়ে গেল অনেক। হ্যাঁ এবার বাড়ি যাই, সবাই চলে গেছে অফিস থেকে, আমার দেরি হয়ে গেল। ঠিক আছে ঠিক আছে, প্রত্যেক দিন সমান হয় না। Lily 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 lily. আরে কে ফোন করলো? হ্যালো হ্যালো ফ্র্যাঙ্কলিন। আরে কে তুমি? আমি কালু মাস্তান। আরে হ্যাঁ বলো, কি চাও তুমি? ফ্র্যাঙ্কলিন, মোটু পাতলু সিনচ্যানকে নিতে গেলে এমসি কুইন কার নিয়ে সোজা চলে আয় জুরাসিক পার্কে। হে হে ওদের আমি কিডন্যাপ করেছি। কি বললি তুই? এমসি কুইন কার নিয়ে জুরাসিক পার্ক আসবো? হ্যাঁ চলে আয়, ওরা আমার কাছে বন্দি আছে। আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসছি। তাই নাকি? কিডন্যাপ হয়েছে? আরে আমাদের ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের। আরে বড় ভাইয়া আমাদের ছেড়ে দাও বড় ভাইয়া। আরে আমার সিঙ্গারা খাওয়ার টাইম। চুপ কর, মরার সময় তোরা সিঙ্গারা খেতে চাস? আরে বড় ভাইয়া না না বড় ভাইয়া, আরে বড় ভাইয়া আমি এখনও বিয়েও করিনি। এই তো আমি এসে গেছি জুরাসিক পার্ক, আশেপাশে এখানেই থাকবে ওরা। এই তো, ও ভাই সাহাব সত্যি তো মোটু পাতলু সিনচ্যান ডোরেমন এরা তো এখানেই আছে। তাহলে এবার আমি পিছন দিক দিয়ে যাব, তারপর ওই লোকটার উপরে আমি অ্যাটাক করব। ঠিক আছে বন্ধুরা, তো এমসি কুইন কারের কোনো শব্দ নেই, একদম স্লো, ঠিক আছে, তো ওরা বুঝতে পারেনি।
কথা বলিস না, কথা বলিস না। Hands up! আরে কে রে তুই? Hands up! কে তুই? আমি হলাম ফ্র্যাঙ্কলিন। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আরে তুমি তুমি মেশিন গান নিয়ে? আরে চিন্টু তুই? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে মাফ করে দাও। চিন্টু তুই আমার অফিসের লোক হয়ে এইভাবে আমার সঙ্গে বেইমানি করলি চিন্টু, এইভাবে চারজনকে কিডন্যাপ করতে পারলি? বল কেন করলি? আরে ভাই আমি না এমসি কুইন কারের লোভে। হ্যাঁ এমসি কুইন কারের লোভে, এবার মর তাহলে। আরে ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে মাফ করে দাও। তোকে মাফ করে দেবো, তোকে মাফ করে দেবো, দেখ এবার কেমন লাগে। মামা মামা ডাইনোসরটাও মরে গেছে। হ্যাঁ ডাইনোসরটাও মরে গেছে। মামা তুমি ওই লোকটাকে চিনো? আরে চিনবো না কেন রে, ও আমার অফিসের লোক, ওর নাম চিন্টু। মামা ও তো অনেক বড় বেইমান। হ্যাঁ আমার কারের লোভে তোদেরকে কিডন্যাপ করেছে। চলে আয় এখন বাড়ি যাব।